ওয়ালাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখো, ওই যে আমার সামনে আজকে রাস্তার কাজ চলতেছে। সৌদি আরবে যদি কোনো কাজ ধরে কত তাড়াতাড়ি করে সেটা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ওই যে কীভাবে আধুনিক মেশিন দিয়ে রাস্তাটি করছে, কত সুন্দরভাবে করছে রাস্তাটি, খুবই সুন্দরভাবে। তো গতকালকে আপনাদেরকে দেখাইছিলাম আর একটি ভিডিওতে, যেটাতে রাস্তা মাত্র খোদাই করছিল, কিন্তু আজকে এই কাজ কমপ্লিট করে ফেলতেছে। এই দেশে একটা কাজ ধরলে সর্বোচ্চ এক সপ্তাহ লাগে, এক সপ্তাহের ভিতরে শেষ করে ফেলে। আর আমাদের বাংলাদেশে তো আপনারা জানেনই, কোনো কাজ ধরলে এক মাসে কি এক বছরও শেষ করতে পারে না। কারণ সরকার থেকে যে কাজটা আছে একটা কন্ট্রাক্টরের মধ্যে, কন্ট্রাক্টরের কাছে, তারা অনেক বাটপারি করে, টাকা পয়সা মেরে দেয়, শেষে হিসাব মেলাতে পারে না, তাই কাজ কমপ্লিট করতে পারে না। তো দেখেন, এই যে আমার সামনে এই রাস্তাটা খোদাই করেছে, যেখানে যেভাবে ওইখানে দেখলেন, এখান এটা এটার উপরে এখন ইয়া দিবে, ঢালাই দিবে, পিচ দিবে আর কি। তো খুব বেশি দিন লাগবে না, আশা করি এই রাস্তাটা হয়ে যাবে, সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে। তো এই মুহূর্তে বন্ধু বন্ধুরা আমি বাসায় যাচ্ছি, আর এখন আমার কাজের সময় শেষ। আমি সৌদি আরবে কি কাজ করি আপনারা অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না। আমি কফি শপে কাজ করি। সকাল পাঁচটা বাজে গিয়েছিলাম কাজে, আর এখন বাসার দিকে যাচ্ছি ডিউটি শেষ করে। বারো ঘন্টা কাজ করতে হয়, সব কিছু খাবার দাবার এই বারো ঘন্টার ভিতরেই। তো যেমন কি বলবো, বারো ঘন্টা কাজ করে বাসায় গিয়ে আবার কষ্ট করে রান্না বান্না করতে হয়, এমনকি কোনো ছুটি নাই, এক বছরে একদিনও ছুটি নাই, এতটাই কষ্ট। তবুও কিছু করার নাই, কারণ এই দেশে আসছি কষ্ট করার জন্য, আর এটা মেনেই থাকতে হবে।
এটাই হলো নিয়তি, ভাগ্যে ছিল, এই জন্য আমাদের নাম হলো প্রবাসী। প্রবাসীদের কষ্ট আসলে কেউ বোঝে না। সারাদিন পরিশ্রম করে বাসায় যায়, কষ্ট করে বাসায় যায়, আবার দেখা যায় কি বলবো দুঃখের কথা, মানুষ সারাদিন কষ্ট করে কাজ করে বাসায় যায়, একটুখানি মানসিক শান্তি পাবে পরিবার প্রিয়জনদের থেকে, সেটাও কপালে জোটে না। উল্টা তারা আরও অনেক বেশি কষ্ট দেয়, যা মানসিকভাবে একটা প্রবাসীর জন্য অনেক কষ্টের হয়ে যায়। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আমার জীবনে অনেক সমস্যা আছে এই ধরনের, নিজেকে অনেক নিজেকে অনেক বুঝাই, তাও অনেক কষ্ট তো কষ্ট তো কষ্টই, এটা তো আর হুট করে মুছে যায় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের কাছে? ভালো লাগলে একটি লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আজকে কিন্তু অনেক রোদ রাস্তায়, আমি আর কথা বলতে পারছি না। তো সবাই ভালো থাকো। আজকে ভিডিওটি এখানে শেষ করে দিলাম। Good bye.